রাজশাহী পদ্মার পাড় থেকে সকাল সকাল যাত্রা শুরু করছি চরখানপুরের উদ্দেশ্যে। এবারের যাত্রা কিছুটা ব্যতিক্রম হতে চলেছে। এবার আমি একা নই, চারজনের একটি টিম নিয়ে যাচ্ছি চরখানপুরে।
আজকে আমরা আবার যাত্রা করছি চরখানপুরের উদ্দেশ্যে এবং আজকে আমার সাথে আছে দুইজন পরিচিত মুখ। আপনারা হয়তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমার সাথে আছেন ছানি ভাই এবং সওদাগর এগ্রোর আরাফাত রুবেল ভাই, তিনি আমার সাথে আছেন এবং আমরা চলেছি চরখানপুরের উদ্দেশ্যে। আজকে আমরা দেখব চরখানপুরের প্রাকৃতিক সৌন্দর্য এবং তার সাথে আমরা ঘুরে দেখব এই চরের কি অবস্থা, চরের কি পরিস্থিতি।
পানি কম থাকায় খুব অল্প সময়ের মধ্যেই চরখানপুর ঘাটের দেখা পেলাম। নৌকা থেকে নামতেই আমরা মোটরসাইকেল পেয়ে গেলাম, আর তারপরেই শুরু হলো মোটরসাইকেলের রেস। এরা যেন মরুর পাইলট, বালুর মধ্যে দ্বিচক্রযান চালানোর অসামান্য ক্ষমতা আয়ত্ত করেছে তারা। বালির ওপর দিয়ে গাড়ি ছুটে চলেছে 40 স্পিডে, আর আমার হার্টবিট চলছে 100-100 স্পিডে। আমরা ঢুকে পড়েছি ঝাউ গাছের মধ্যে। এর অর্থ হলো এখানে বালির সাথে পলিমাটির পরিমাণ বেশি। ঝাউ গাছ যেখানে অনেক ঘন ও বড়, সেখানের মাটির পরিমাণ অনেক বেশি। বেশ কিছু বছর থেকে এই চর টিকে আছে নদীর মাঝে। প্রতি বছর বর্ষার মৌসুমে এই চর ডুবে যায়, যার ফলে পলির আস্তরণ পড়তে পড়তে এই স্থানটি নিরেট মাটিতে পরিণত হয়েছে। চর পার হয়ে আমরা চলে এসেছি খানপুরের একদম কাছে। বাঁশের এই ব্রিজটি পার হলেই খানপুর গ্রাম।
বন্ধুরা, আমি আর সানি ভাই এখন দাঁড়িয়ে আছি এই চরখানপুরের ফারাজে। ফারাজ অর্থ ব্রিজ, যে সাঁকো তৈরি করা হয়েছে, হ্যাঁ সেই সাঁকো এটা।
সাঁকো, বাঁশের সাঁকো।
তো সানি ভাই, কেমন লাগছে?
একটা দারুণ অনুভূতি হচ্ছে এখানে, কারণ আমরা বিভিন্ন চরে গিয়েছি, কিন্তু একটা দেশের সীমান্তে এই চরটার অবস্থান, পাশেই একদম ভারত। আমরা যেখানে আছি এখান থেকে মিনিট পাঁচেক হাঁটলেই ভারতে যাওয়া যাবে। এই অনুভূতিটা আসলে অন্যরকম, প্রথমবারের মতো এই অনুভূতি হচ্ছে, খুবই ভালো লাগতেছে।
আজকে শুধু সানি ভাই আমাদের সাথে নাই, আছেন শরীফ ভাই, ভিলেজ ট্যুর নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেস্ট ট্যুর।
হ্যাঁ, ভিলেজ ট্যুর পেজের অ্যাডমিন, এবং তার সম্পর্কে যদি বলতে যাই তাহলে আরও অনেক বেশি করে বলতে হয়, তা আসলে আর বলার অপেক্ষা রাখে না। তো ভাই, কেমন লাগছে আপনার এখানে এসে?
আচ্ছা, আমরা তো অনেক চরে গিয়েছি আমাদের মানিকগঞ্জের এবং টাঙ্গাইল অন্য অন্য চরে, কিন্তু এখানে এসে একটু অন্যরকম দেখতে পেলাম।
হ্যাঁ, হুম।
খুবই মানে একদম ভারতের সীমান্তবর্তী এই চর, চরখানপুর খুবই সুন্দর এবং কিন্তু সুন্দরের পাশাপাশি মানুষের যোগাযোগ ব্যবস্থা খুবই করুণ। কারণ এখান থেকে হেঁটে যেতে হলে, রাজশাহী যেতে হলে দেখা গেলো কেউ যদি 20 টাকার জিনিস বিক্রি করতে যাচ্ছে, তার প্রায় 1.5 ঘন্টা হেঁটে যেতে হচ্ছে এবং কি আবার 1.5 ঘন্টা হেঁটে আবার ব্যাক করতে হচ্ছে। তার মানে অনেক কষ্ট। এখানকার মানুষের যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যারা অসুস্থ হয় তাদেরকে এইভাবে এখান দিয়ে নিয়ে যেতে হয়। খুবই করুণ অবস্থা যেটা দেখলাম আমরা। আর বিস্তারিত দেখবো, মাত্র ঢুকলাম, দেখা যাক কি হয়।
চাইলে আপনিও আমার সাথে ঘুরে দেখতে পারেন চরখানপুর সহ রাজশাহীর বিভিন্ন দর্শনীয় স্থান। ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গ্রিন সিটি রাজশাহী ঘুরে দেখতে যোগাযোগ করতে পারেন আমার সাথে। থাকা খাওয়া ও যাতায়াতের সকল ব্যবস্থা নিয়ে আমি এই শুভ থাকব আপনাদের সাথে। তাই কোনো চিন্তাভাবনা ছাড়াই উঠে পড়ুন রাজশাহীগামী ট্রেন, বাস কিংবা বিমানে, আর কল বা মেসেজ করে বুক করুন আমাদের ট্যুর প্যাকেজ। গ্রামের রাস্তা ধরে আমরা হাঁটতে শুরু করলাম। বর্ষার শুরুতেই মাটির রাস্তা কাদা কাদা হয়ে গেছে। এমন রাস্তা এখন খুঁজে পাওয়াই মুশকিল। কাদা মাড়িয়ে কে কে স্কুলে গিয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
খানপুরের গ্রাম এখনও সেই ৮০র দশকের মতোই রয়ে গেছে। সব বাড়িগুলোই সনের বেড়া ও টিন দিয়ে তৈরি। এই গ্রামে এখনও কোনো ইট বা মাটির তৈরি ঘর নেই। তাই বলে কিন্তু মনে করবেন না এই গ্রামের সবাই দরিদ্র। এই গ্রামেও রয়েছে বিত্তশালী মানুষ। তবে এই গ্রামে আসলে আপনি সেটি বুঝতেও পারবেন না, কারণ শহুরে মানুষের মতো আলগা ফুটানি দেখায় না এইখানের মানুষ। এই গ্রামের অনেক গাছই রয়েছে বাবুই পাখিদের দখলে। রাজশাহীর গর্ব কান্তকবি রজনীকান্ত সেন হয়তো এমন দৃশ্য দেখেই লিখেছিলেন সেই বিখ্যাত ছড়া, বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। গ্রামের মধ্যে কিছুটা ঘুরে আমরা যাই আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে। কুশল বিনিময় শেষে তার কাছ থেকে বিদায় নিয়ে আবার ঘুরে দেখতে থাকি বাকি গ্রামের সৌন্দর্য। মাঠের ফসল ঘরে তুলে এখন খানপুরের সবাই অলস সময় পার করছে। মূলত এই গ্রামের সবাই এখন অপেক্ষা করছে নদীতে পানি বাড়ার। বর্ষা শুরু হয়েছে। ভারত হয়তো কিছুদিন পরেই ফারাক্কা বাঁধের দু একটি কপাট খুলবে, তখন আবার এই পদ্মা কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠবে। নতুন পানির সাথে বাড়বে মাছের প্রাচুর্য। তখন আবার কর্মব্যস্ত হয়ে উঠবে এই গ্রামের সকল মানুষ। গ্রাম দেখা শেষ করে আবার ফারাজ দিয়ে যাচ্ছি চরের কাছে। সেখানেই অপেক্ষা করছে খানপুর চরের মরু পাইলটরা। ফারাজ থেকেই চোখে পড়ল সেই শৈশব। আহা, এমন করে কতই না মাছ ধরেছি। দাদাকে সাথে নিয়ে নাতিরা এসেছে ছোট মাছ ধরতে। আজ হয়তো এই মাছের ছালন দিয়েই হবে রাতের খাবার।
মরুর পাইলটদের নিয়ে আমরা ফিরতে শুরু করেছি শহরের দিকে। ঘাটে পৌঁছাতেই নৌকা পেয়ে যাই আমরা, তাই দেরি না করে উঠে পড়লাম নৌকায়।
সানি ভাই, কি অবস্থা? এখানে তো আসলেন, ঘুরলেন, কেমন লাগলো আপনার?
আচ্ছা, এই পদ্মা নদী পার হয়ে আমরা বাইকে করে ওই চরে যাই। তবে ওখানকার বেশিরভাগ লোকই পায়ে হেঁটে চলে। অনেকটা পথ পায়ে হেঁটে ওনারা এই রাজশাহী শহরে আসে। ওই গ্রামের ঘরগুলো, বাড়িগুলো ছবির মতো সুন্দর। ৮০ বা ৯০ দশকে আমরা যে গ্রামীণ বাড়ি ঘরগুলো দেখেছি, মানুষের জীবনযাত্রা দেখেছি, তার পুরোটাই এখনও ওখানে বিদ্যমান। আসলে শহরের এতটা কাছাকাছি এরকম চরে জীবনযাপন ৮০-৯০ দশকের মতো রয়েছে, সেটা আসলে ভাবতে অবাক লাগে। ৪-৫ কিলোমিটারের মধ্যে কিন্তু শহর, রাজশাহী শহর, তার পাশে এরকম একটা গ্রাম, এটা সত্যিই ভালো লাগার মতো। সব মিলে আমাদের ভীষণ ভালো লেগেছে। চর আমরা অনেক চরেই যাই, তো এই চরের যে বাড়িঘরগুলো দেখলাম সেগুলো অন্য অন্য এলাকার তুলনায় অনেক মানে গ্রামীণ যে পরিবেশ রয়েছে তার পুরোটাই বিদ্যমান রয়েছে। এখানকার মানুষজন খুবই ভালো, তারা আন্তরিক মানুষ, অতিথিপরায়ণ, মানে সব মিলিয়ে আজকের এই চর ভ্রমণটা আমাদের কাছে উপভোগ্য মনে হয়েছে।
সানি ভাই যেটি বলছিলেন এটি একদমই ঠিক। আমি বারবার একই কথাই বলি আপনাদের যে চরটা একদমই শহরের কাছাকাছি। শহরের কাছাকাছি চর হওয়া ক্ষেত্রেও এখানে সেই প্রাচীনতম একটা ভাব এখানে পাওয়া যায়, সেই ৮০-৯০ দশকের গ্রামীণ ভাব পাওয়া যায়। আর শহরের এত কাছে থেকেও তারা এখনও শহরের কেন হয়নি, এই প্রশ্নের আমি বারবারই উত্তর দিয়েছি এটাই যে তারা ওইভাবেই থাকতে পছন্দ করে এবং ওইভাবেই তারা মানুষ হয়েছে। তাদের যতই অর্থ সম্পদ হোক, তারপরেও তারা সেই গ্রাম ছেড়ে উঠে আসতে পারেনি, কারণ তাদের সেখানে নাড়ি পোতা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক চ্যানেলটি ফলো করে দেবেন।